ভালো এটা।
হ্যাঁ, খাও খাও খাও।
হ্যাঁ।
দাদা গ্লাসটা নিয়ে যা।
দাঁড়া, আমার এটা ফটোটা ঠিক করে তুলে, ওটা ভালো উঠেনি একদম।
ও দিদিমণি তাকাও। আরেকটা কোথায় গেল? এই দেখ।
কাঁদে না। আচ্ছা লজেন্স নিবি? দাঁড়া, আমি তোর মা লজেন্স কিনতে গেছে তোর জন্য, তুই একটু দাঁড়া। এই বাচ্চাটা কাঁদছে, বাচ্চাকে দাও তো। বড়দি। আচ্ছা এই বাচ্চা, সীমা, এই বাচ্চাগুলো হাতে দিয়ে দাও তো। সীমা, বাচ্চাদের হাতে দিয়ে দাও তো তুমি। দেখো ওই বাচ্চাটা কাঁদছে, ওকে দাও তো। দেখো ওই বাচ্চাটা কাঁদছে, ওকে আগে দাও। ওকে বাচ্চাটাকে আগে দাও, কাঁদছে বাচ্চাটা।
এ বাবা, না না না, কেক খাও, কেক খাও। এ বাবা, এটা কে? কে রে বাবা? এই ওর মা কই রে?
হ্যাঁ ঠিক আছে, দাও বাচ্চাগুলোকে আগে দিয়ে দাও।
ও দিদি, ওটা খেতে পারবো, ওটা খেতে পারবো না।
না না, ওই যে কোলের বাচ্চাটাকে, বাচ্চাদের আগে সব দিয়ে দাও।
রেখে দাও, পরে দেবে। এইটা ছাড়ো। এই না বাবু নে, বাবু এই না, এই না।
লুচির উপর পায়েস নিয়ে নে, লুচির উপর পায়েস নিয়ে। লুচির উপর পায়েস নিয়ে নে। আর আবার কি কি
ছোট রে বাবা, ছোটর মধ্যে করছে। এই না, এই না। কালকে খেয়ে গেছি। আর কেউ পায়নি গো? সবাই পেয়েছে? পাইনি গো? পেয়েছে? দিয়ে দিলাম। দাঁড়া, তোর মা আসছে। এই। হ্যাঁ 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 হ্যাঁ, সবার হয়েছে।
আচ্ছা ভালো এটা।
হ্যাঁ, খাও খাও খাও। বাহ,
হ্যাঁ,
দাদা গ্লাসটা নিয়ে যা। হ্যাঁ, খেতে খেতে চলে যাবে।
জিনিসপত্র সব কিনে দিতে হবে না বাকি।
কি হলো, এটাকে দিলে না সীমা একটা কেক, একটা কিছু দাও।
দেবে দা, আমি খেয়ে আসলাম।
বিস্কুট আছে বাবা, একটা বিস্কুট নিয়ে আসুন না।
এইটা বাপের বাড়ি, আমার বাড়ির সামনে। আমি শুনে
চলো
এটা আমার ছেলে। দিদা বাড়ি ঘুমিয়েছিল আজকে।
আমি ফার্স্ট ইয়ার এখন।
এই বিস্কুটটা দে, বাস কর,
আয়।
এ বাবু, এই ইয়েটা তুলে দে না সোনা, দিয়ে তারে দিয়ে দে, রোদে দিয়ে দে।
সব
এই তুলে দাও, এই তুমি ছবিটা তুলে দাও। এ মৌসুমি কোথায় যাচ্ছে কোথায়?
যা যা।
সকলকে স্বাগত। আজকে মায়ের বাড়ি বেড়াতে এসেছি। আর মায়ের বাড়ি একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে। এখানকার অঙ্গনওয়াড়ির কর্মীদের প্রচেষ্টায় আজকে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠান হলো। আপনারা সেই অনুষ্ঠান দেখলেন। মায়েরা বাড়িতেও এই অন্নপ্রাশন অনুষ্ঠান করে থাকেন, কিন্তু তারা বাড়ির কোনো খাবার না খাইয়ে বাজারে প্যাকেটজাত দ্রব্য খাওয়ান বাচ্চাদের। এটা স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না। সেই জিনিসটা বোঝানোর জন্য অঙ্গনওয়ারী কর্মীরা একটা উদ্যোগ বা সচেতনতা একটা প্রচেষ্টা নিয়েছেন, এইটার জন্য আমরা তাদেরকে সাধুবাদ জানাই। তারা মায়েদের সচেতন করতে চেয়েছেন যাতে এইভাবে বাইরের প্যাকেটজাত দ্রব্য খাবার কিনে না খাইয়ে তারা ঘরোয়াভাবে ঘরে যেসব খাবার তৈরি হয় সেই খাবারগুলো যেন শিশুদের খাওয়ায়, তাদের স্বাস্থ্য ভালো থাকবে। আগামী দিন তারা যেন একটা দেশে ভালো নাগরিক হয়ে উঠতে পারে। সুস্থ শরীর না থাকলে কিছুই করা যায় না। এই চেষ্টাকে, এই অঙ্গনওয়াড়ির এই চেষ্টাকে আমরা সাধুবাদ জানাই।